প্রচণ্ড রৌদ্রের মধ্যেই আমি একটি পার্কের সবুজ ঘেরা বনানীর নিচে একটি গাছের নিচে বসে আছি, আর আমি ভাবছি আমার বাংলা মায়ের কথা। সবুজে ঘেরা বাংলাদেশ, ছায়া ঘেরা, ছায়া ঢাকা, কোকিল ডাকা, শস্য শ্যামলা, সেই বাংলাদেশের সাথেও অস্ট্রিয়ার অনেক মিল আছে। অস্ট্রিয়াও অনেক সবুজ, তবে চিরসবুজ মানে বলা যাবে না। শীতের সময় এই গাছগুলোতে পাতা থাকে না। বাংলাদেশে সারা বছরই সবুজ পাতা থাকে। শীতের সময়ে প্রায় পাঁচ থেকে ছয় মাস এই সবুজ পাতাগুলো ঝরে যায়, গাছের পাতাগুলো ঝরে যায়। এই স্থানে বরফ এসে জায়গা দখল করে, বরফ পড়ে সব ঢেকে যায়। আগামী দিন আমি হাসপাতালে যাব, নিশ্চয়ই সবার মনে আছে। আর কয়েক ঘন্টা পর এখানে রাত হবে, এখন বিকেল। আগামী দিন ভোর সাতটার মধ্যেই আমাকে হাসপাতালে রিপোর্ট করতে হবে। সবাই আমার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন আমি সুস্থ হয়ে আবার ফিরে আসতে পারি। হাসপাতালের বাহিরে নিজের মতো করে ঘুরে বেড়াবো। আজকে আমার স্বর্গে যাওয়ার কথা ছিল সকালে, কিন্তু ঠান্ডা ছিল, বৃষ্টির মতো ভাব, আকাশ মেঘে ঢাকা ছিল, অন্ধকারাচ্ছন্ন ছিল বলে তাই আর যাইনি। কারণ প্রকৃতির সাথে মানুষের মনও অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রচণ্ড গরম আজ।
আমি কিছুক্ষণ একাকিত্ব সময় কাটাচ্ছি। যদিও আমি তেত্রিশ বছর যাবৎ একাকী স্বেচ্ছা নির্বাসনে বলতে পারেন, বাংলাদেশের বিশেষ করে রাজনীতিবিদদের উপর অভিমান করে দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে প্রবাসে অবস্থান করছি। অনেক বুক ভরা আশা নিয়ে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের একজন অন্যতম সংগঠক ছাত্রনেতা ছিলাম এবং মাঠে যুদ্ধ করেছি। মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক মুক্তিযোদ্ধা। যুদ্ধে গিয়েছিলাম এদেশ একটি শোষণমুক্ত দেশ হবে, মানুষের মৌলিক অধিকারগুলো প্রতিষ্ঠিত হবে, কেউ না খেয়ে মরবে না, অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এবং মত প্রকাশের স্বাধীনতা থাকবে। কিন্তু তা কি আমরা পেয়েছি? তার বদলে আমরা শুধু দেখি বারবার প্রভুদের হাত বদল হয়েছে। যে আব্দুল সে আব্দুলই রয়ে গেছে। সাধারণ মানুষ গরিব থেকে আরো গরিব হয়েছে, যারা ধনী আরো ধনী হয়েছে। সম্পদের পাহাড় গড়ে তুলেছে একদিকে, আরেকদিকে নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, অবহেলিত, শোষিত, বঞ্চিত মানুষের সংখ্যা বেড়েই চলছে। এমনটি দেখে অনেক কষ্ট পাই, অনেক দুঃখ হয়। বাট আমি আশাবাদী মানুষ। আমাদের নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধারা দেশের অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে, অর্থনৈতিক অবস্থাকে স্বনির্ভর করার জন্যে, দেশকে স্বনির্ভর করার জন্যে আপ্রাণ পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু সমস্যা হলো অথর্ব সরকারগুলো যারাই ক্ষমতায় এসেছে। আজকে আমি শুনলাম বাংলাদেশে নতুন করে বাজেট ঘোষণা করা হয়েছে, কিন্তু সেখানে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ করা হয়েছে। অপরদিকে আমলাদের জন্যে, এমপি মন্ত্রীদের জন্যে লাক্সারিয়াস গাড়ি বাড়ির ব্যবস্থা করার জন্যে তাদেরকে খুশি রেখে সরকার তার অবৈধ সরকারের গোড়াকে আরও শক্তিশালী করার জন্যে সবচেয়ে বেশি বাজেট বরাদ্দ করেছে। এই বাজেটের প্রতি আমি তীব্র নিন্দা জ্ঞাপন করছি। আর দুর্নীতিতে ভরে গেছে দেশ। প্রাক্তন আইজিপি ডক্টর বেনজির আহমদের সম্পদের হিসাব দেখে, ফেরিস্তি দেখে আমার মাথা ঘুরে গেছে।
এ কি করে সম্ভব? একজন মানুষের আর কত সম্পদ চাই? এরকম হাজারো বেনজির আহমদ বাংলাদেশে আছে। বিশেষ করে যারা ক্ষমতার কাছাকাছি এসেছে, ক্ষমতার অপব্যবহার করে, সরকারি সকল যন্ত্রকে ব্যবহার করে তারা সম্পদের পাহাড় গড়ে তুলছে, দুর্নীতিতে ভরিয়ে দিয়েছে দেশকে। দেশের জনগণ আজ অনেক কষ্টে আছে, অনেক কষ্টে দিনাতিপাত করছে। কাজেই আমার হাসপাতালে যাওয়ার পূর্ব মুহূর্তে আমি আপনাদেরকে, বিশেষ করে তরুণ সমাজকে আহ্বান করছি, এই দুর্নীতিবাজ অসৎ সরকারের বিরুদ্ধে, আমলাদের বিরুদ্ধে, অসৎ রাজনীতিবিদদের বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন করতে হবে। ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে এদেরকে উৎখাত না করলে এ জাতির মুক্তি আশা করা যায় না। আজ আমার পরম শ্রদ্ধাভাজন শিক্ষক, আমার গুরু সিরাজুল আলম খান দাদার মৃত্যুবার্ষিকী। গত বছর এই দিনে নয় জুন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। মহান মুক্তিযুদ্ধের স্বপ্নদ্রষ্টা, the main architect of Bangladesh liberation war in nineteen seventy one, Sirajul Alam Khan দাদার মৃত্যুবার্ষিকীতে তাঁর বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং আমরা যারা তাকে ভালোবাসি, তার আদর্শের সৈনিক এবং প্রতিটি নাগরিককেই অনুরোধ করছি, এই মহান বীরের, এই মহামানবের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক সিরাজুল আলম খান দাদার যে অসমাপ্ত কাজগুলো আছে, একটি শোষণ মুক্ত সমাজ গড়ে তোলা, বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার লক্ষ্যে তিনি আজীবন সংগ্রাম করেছেন। আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, একটি পতাকা উপহার দিয়েছেন, একটি ভূখণ্ড উপহার দিয়েছেন। কিন্তু দেশে অর্থনৈতিক অবস্থার উন্নতি তিনি দেখে যেতে পারেননি। দেশের মানুষের শোষণ চলছে, এখনও চলছে, ভবিষ্যতেও চলবে, যদি না আমরা শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তুলতে না পারি, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করতে না পারি। নতুন করে আমাদের সংবিধান তৈরি করতে হবে। সময় উপযোগী সংবিধান তৈরি করা অত্যন্ত জরুরি। আমাদের আগে সৎ হতে হবে। বিশেষ করে রাজনীতিবিদরা যদি অসৎ হয়, আমলারাও অসৎ হয়, দেশের জনগণ তখন অনেক কষ্ট পায়।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. আবারও সবাইকে অনুরোধ করছি, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি ব্যক্তি স্বার্থে কোনো কাজ করি নাই, কোনো কথা বলি নাই। অনেক শব্দ বোমা মারতে হয়েছে, এটা আমার প্রতিবাদের ভাষা। প্রতিবাদের বিভিন্ন ভাষা থাকে, বিভিন্ন রূপ থাকে, বিভিন্নভাবে বিভিন্ন জন প্রতিবাদ করে থাকেন। আমি আমার লেখনির মাধ্যমে হাজার হাজার কবিতা লিখেছি, অনেক প্রবন্ধ লিখেছি, অনেক বক্তব্য রেখেছি ফেসবুক মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে, এবং ব্যক্তি জীবন ও ছাত্র অবস্থা থেকেই আমি একজন ভালো বক্তা ছিলাম। বক্তৃতা প্রতিযোগিতায় সবসময় আমি প্রথম স্থান অধিকার করেছি। আমি আশা করব আমাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। যদি কেউ আমার আচরণে, আমার শব্দ বোমায় কষ্ট পেয়ে থাকেন, ব্যথিত হয়ে থাকেন, নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমি কোনো নিজের জন্য করি নাই। এ পৃথিবীর নিপীড়িত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, অবহেলিত, পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বার্থেই আমি কাজ করে আসছি, বাকি জীবনও করে যাব। এবং আমি রেখে যাচ্ছি আমার শব্দবোমার হাজার হাজার ভিডিও, অডিও, লেখনী, হাজারো কবিতা আছে আমার, সেগুলো থেকে অন্যরা অবশ্যই পথ নির্দেশনা পাবেন। নতুন প্রজন্মের প্রতি আমার অত্যন্ত বিশ্বাস, দৃঢ় বিশ্বাস আছে, তারাও নিজেদের উন্নয়নের জন্যে, নিজেদেরকে স্বনির্ভর করার জন্যে, একটি ভালো জীবন গড়ে তোলার জন্যে, সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তুলতে তারাও আত্মপ্রত্যয়ী। তোমাদের প্রতি আমার আহ্বান রইল, তোমরাও নিজেদেরকে গড়ে তোলো। আমার থিওরি হলো আর্ন অ্যান্ড এনজয়। বেশি বেশি করে লেখাপড়া করো, নিজেকে গড়ে তোলো, তাইলেই দেশকে গড়ে তুলতে পারবে। নিজে স্বনির্ভর না হলে দেশকে স্বনির্ভর করা যাবে না, পরিবারকে স্বনির্ভর করা যাবে না, মাতা পিতা, আত্মীয় স্বজন, গরিব মানুষের কোনো উপকারে আসবে না। কাজেই নিজেকে আগে স্বনির্ভর হতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.